গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যেই যন্ত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি প্রেসার মেশিন। অর্থাৎ প্রেসার মেশিন দুই ধরনের, একটা হচ্ছে প্রেসার বাড়িয়ে দেওয়া, একটি হচ্ছে প্রেসার কমানো। এই মেশিনটি মূলত বাইং হাউসে ব্যবহার হয়ে থাকে। গতকালকে রাজাবাড়ি দিয়ে যখন আসতেছিলাম তখন কিন্তু এই মেশিনটির আমার চোখে পড়লো। তখন আমি তাকে কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনি যে এই মেশিনটা তৈরি করতেছেন যে কিসের? তো উনি আমাকে উত্তর দিল কি যে এই ব্যাপার ভাই দেখেন, এই মেশিনটা চীন থেকে আনতে গেলে 1.5 কোটি টাকা খরচ হবে, আর আমাদের বাংলাদেশে আমরা যে তৈরি করতেছি ম্যানুয়াল পদ্ধতিতে অনলি ফর 2.5 লক্ষ টাকার মধ্যে অল কমপ্লিট। অর্থাৎ কোনো মেশিন যদি 20 লিটার পার হাওয়ার বা সারাদিনে এই আপনার তেল খেয়ে থাকে, সেই জায়গায় এই মেশিনটি শুধু 5 লিটার খাবে। কতটা সাশ্রয়ী। এখন একটা জিনিস ভাবার বিষয়, আমরা চীন বা ইন্ডিয়া থেকে বা অনেক জায়গা থেকে অনেক মালামাল ক্রয় করে থাকি, তাদের জন্য কিন্তু একটা বড় একটা সুযোগ, এটা আমাদের দেশেই তৈরি হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।